আজকে আমি যে জিমে করি, এখানে আমি মেনশন করছিলাম 100 কেজি পর্যন্ত ডাম্বল আছে, বাট 100 কেজি পর্যন্ত ডাম্বল নাই, 70 কেজি পর্যন্ত ডাম্বল আছে। ভালোভাবে দেখি নাই। তো 70 কেজি পর্যন্ত ডাম্বল, আপনাদের হেভি ওয়েট ডাম্বল সেকশনটা দেখাই। So this is 45 kilos, 50 kilos, 55 kilos, 60 kilos, 65 kilos and finally 70 kilos. তো আমি তো বেঞ্চ প্রেস সবসময় 50 কেজি, 50 কেজি, 100 কেজি দুইটা ডাম্বল মিলায় সবসময় শো অফ করি। আজকে 55 কেজি নিয়ে ট্রাই করি, যদি পারি তাহলে ফিউচারে 60 কেজি বা আরও বেশি ট্রাই করব। সো আজকের ভিডিও 55 কেজি দিয়ে। Let's go, light weight baby. 55, 55, 110. ছয়টা 110 KG, not bad. 10th December 2024. আজকে তো লাইফের ফার্স্ট টাইম 55 কেজি, 55 কেজি দুইটা ডাম্বল দিয়ে, 110 কেজি ডাম্বল দিয়ে ইনক্লাইন্ড ডাম্বল বেঞ্চ প্রেস মারছি। ভিডিও তো দেখছেনই। এই ভিডিওটা ওইটার সাথে অ্যাটাচ করে দিব। এটা আমার post workout meal. Post workout meal তো গতকাল যেটা বললাম, চিকেন তো অনেকগুলো ম্যারিনেট করে রাখছিলাম, ওই সেম ম্যারিনেশনের সাথেই চিকেনটা হয়ে গেছে প্রায়। এটা ম্যারিনেট করা ছিল বেশি, মানে ওভারনাইট ম্যারিনেট করা ছিল। এটা অলমোস্ট ডান, এই যে গোল্ডেন ব্রাউন কালার। রাইসটাও হচ্ছে আমি একটু যে পানি অ্যাড করছি, পানি অ্যাড করে বয়েল করছি। তো আর আজকে সালাদ না, আজকে ভেজিটেবল খাবো। ব্রকলি আর বরবটি এই দুটা কাটছি, কেটে ওয়াশ করে রাখছি। চিকেনটা প্রায় শেষ, তো চিকেনটা শেষ হইলে এখন এই চিকেনের প্যানের সাথেই দিয়ে দিব। সো রাইস আমার গরম হয়ে গেছে, পানি দিয়ে করে ফেলছি, এটা আলাদা করে রাখি। এখন এই যে ব্রকলি আর বরবটি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলোর সাথে এখনো মশলা টশলা কিছু দেই নাই, খালি একটু সয়া সস অ্যাড করব।
5 মিনিটের মতো লাগবে হইতে। কিকোম্যানের soya sauce. Should be enough. তাহলে এটা একটু 5 মিনিট, 5-6 মিনিটের মতো হবে। 5-6 মিনিটের মতো হয়ে আমি পরিবেশনা করে ফাইনাল যেই রেজাল্ট আসবে ওটা দেখাচ্ছি। হয়ে গেছে, এখন জাস্ট সার্ভ করব। ওয়েট কত হয়? এই চিকেন ওই 380 গ্রামের মতোই দিছি গতকালের মতো, আর ভেজিটেবলও পরিমাণ মতো নিছি, মেপে নেই নেই, কেটে যতটুকু মন চাইছে ওটুকু নিছি। আমার বাসায়, ঢাকার বাসায় আমার প্লেটটা কিন্তু অনেক বড় সাইজ, কারণ আমি প্রায় 1 কেজি করে খাই। এখানে তো একটা পিচ্ছি প্লেট, জায়গায় আটে না, 2 প্লেট লাগবে। সো ভেজিটেবল রাইস বোল, এখানে হচ্ছে 470 গ্রাম, আর রাইস নিছি 300 গ্রামের মতো। So that's that. এটা আমার post workout meal. টেস্ট করে দেখি, ভালো করে যদি দেখতে চান। I'm sure it is delicious. আমি যাই খাই মেপে মেপে খাই মোটামুটি সকাল থেকে রাত পর্যন্ত, তাহলে আমার ক্যালোরি কাউন্টটা ঠিক থাকে। নিজের খাবার না, আমার মনে হয় আমি ভালোই রান্না করতে পারি। ভেজিটেবলটাও শুধুমাত্র সয়া সস দিয়ে ফ্যান্টাস্টিক, গরম গরম ফ্রেশ খাওয়া। Thank you for watching, guys.